নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.4 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 61 বার করো, তাহলে 61 নাম্বার পেজে তোমাদের আজকে তুলনামূলক পদ্ধতিতে সমাধান করতে বলেছে। এর আগে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান শিখেছি, তো আজকের এই ক্লাসটিতে তুলনামূলক পদ্ধতি আমরা শিখব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছে এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো এখনো পর্যন্ত আমার প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। যদি তোমাদের কারো কোথাও সমস্যা হয়ে থাকে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা চলে আসি আজকে 5 দাগের 1 নাম্বার এবং 2 নাম্বার, এই দুটো অঙ্ক আজকে আমরা শিখব এবং সেটি তুলনামূলক পদ্ধতিতে। প্রথম অঙ্কটি যদি বুঝতে পারো তাহলে তোমরা নিজেদের থেকেই পরের অঙ্কগুলি করতে পারবে। দেখো, তুলনামূলক পদ্ধতি করতে হলে সর্বপ্রথম আমাদের করতে হবে কি, যে ইকুয়েশনটি দেওয়া আছে, যে সমীকরণগুলি দেওয়া থাকবে সেই সমীকরণগুলিকে প্রথমে আমরা ডট ডট দিয়ে প্রথমটাকে 1 নাম্বার সমীকরণ রাখবো, ওকে, আর পরেরটাকে আমরা 2 নাম্বার সমীকরণ রাখবো। ক্লিয়ার এতটুকু? প্রথমে যে অবস্থাতেই থাক না কেন, মেন কথা যে অবস্থাতেই থাক না কেন, প্রথমটাকে আমরা 1 নাম্বার সমীকরণে রাখবো এবং পরেরটাকে আমরা 2 নাম্বার সমীকরণে রাখবো। ক্লিয়ার এতটুকু? এখন এই যে 1 নাম্বার সমীকরণ, এই সমীকরণ আমাদের একটু লিখতে হবে। কি লিখতে হবে? যে 1 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, এই কথাটা লিখতে হবে, 1 নং সমীকরণ থেকে পাই। এখন 1 নং সমীকরণ থেকে কি পাই সেই বিষয়টা আগে একটু বোঝে। কি আছে? 3x - 2y = 2। এই যে সমীকরণ, এই সমীকরণ থেকে তোমরা যদি x এর ভ্যালুটা বার করো তবুও হবে, যদি y এর ভ্যালুটা বার করো তবুও হবে, যে কোনো একটা ভ্যালু বার করো। ওকে, আমি এখানে x এর ভ্যালুটা বার করছি। দেখো 3x = 2 ছিল থাকবে, আর -2y টা যদি ওই দিকে নিই তাহলে হয়ে যায় +2y, তাই না? তাহলে x যদি আমরা সিঙ্গেল করি তাহলে কত পাচ্ছি? X = 2 + 2y by 3টা নিচে আসবে। এটা হচ্ছে x সিঙ্গেলের ভ্যালু আমরা পেলাম। যখন x single হয়ে গেল তখন ডট ডট দিয়ে এটা কি করবা, 3 নাম্বার সমীকরণ লিখবা।
এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ থাকবে। ক্লিয়ার? তাহলে 1 নম্বর থেকে যেটা আসবে এক্স এর ভ্যালু সেটা 3 নাম্বার পাবো, বা ওয়াই এর ভ্যালু যে যেটা বার করবে সেটা 3 নাম্বার থাকবে। এবার সেম ভাবে লিখবো 2 নং সমীকরণ থেকে পাই। ওকে, 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ থেকে পাই। ওকে, 2 নং সমীকরণ থেকে পাই, কি পাই? আগে 2 নাম্বারটা আমরা একটু লিখবো। 7x plus 3y equal to 43। যেহেতু 1 নাম্বার থেকে আমরা x এর ভ্যালু বার করেছি, সেহেতু 2 নাম্বার থেকেও আমাদের x এর ভ্যালু বার করতে হবে। ওকে, তাহলে এখানে 7x equal to দাঁড়াচ্ছে 43, আর 3y টা ওইদিকে আনলে -3y। Clear? তাহলে x equal to দাঁড়াচ্ছে 43 minus 3y by 7। এইটা ডট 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 দিয়ে হয়ে যাবে আমাদের 4 নাম্বার সমীকরণ। ওকে, অর্থাৎ 1 নাম্বার থেকে যে মানটা পাবো আমরা সেটা লিখবো 3 নং সমীকরণ, এবং 2 নাম্বার থেকে যেটা পাবো সেটা আমরা লিখবো 4 নং সমীকরণ। এইবার যেহেতু তুলনামূলক পদ্ধতিতে বলেছি, সেহেতু কি করতে হবে আমাদের? সেহেতু আমাদের করতে হবে যে এই যে 3 আর যে 4, এই দুটো সমীকরণ তুলনা করে পাই। যেহেতু তুলনামূলক বলেছে, তাহলে এখানে লিখবে যে 3 নং ও 4 নং সমীকরণ তুলনা করে পাই। ওকে, তুলনা করে পাই, তুলনা করে পাই। এখন তুলনা করে কি পাচ্ছি? এখানে x এর ভ্যালু আর এখানে x এর ভ্যালু দুটো সমান আমরা করে দিব। তাহলে এখানে x এর ভ্যালু আছে কত? 2 plus 2y by 3 equal to, এটা x এর ভ্যালু আছে কত? 43 minus 3y by 7। এটা হচ্ছে আমরা তুলনা করে পেলাম। এবার যদি আমাদের নিচে নিচে কাটাকুটি যাই কেটে দিব, উপর নিচে যদি কাটাকাটি যাই কেটে দিব, উপরে উপরে কাটাকুটি যাই কেটে দিব। যদি না কাটে তাহলে ক্রস গুণ করতে হবে। তাহলে কোনাকুনি গুণ করো, কাটাকুটি যাচ্ছে না। এটা যদি আমরা গুণ করি, বা দিয়ে করো একটু, 7 আর 2 14 গুণ করলে প্লাস 7 দুগুণে 14 ওয়াই ইকুয়াল টু 3 দিয়ে 43 যদি গুণ করি, 3 3 9, 3 4 12, 129 মাইনাস 3 3 9, সরি 3 3 9 ওয়াই, এটা 9, 3 3 9 ওয়াই। ওকে, এবার ওয়াই গুলিকে আমরা এক সাইডে রাখবো, 14টা ওয়াই আছে থাক, আর মাইনাসের এদিকেরটা নিয়ে আসলে তাহলে প্লাস হয়ে যাবে, মাইনাসের 9টা ওয়াই যদি এদিকে আনে তাহলে প্লাস 9টা ওয়াই হয়ে যাচ্ছে, আর এখানে 129 আছে থাক। এবার এই 14টা এদিকে নাও, প্লাস আছে এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। ক্লিয়ার? বা এটা আমরা যোগ করি, কত হচ্ছে? 14 আর 9 হচ্ছে 23, 23টা ওয়াই ইকুয়াল টু, এটা যদি আমরা একটু বিয়োগ করি, 9 থেকে 4 গেলে 5, 2 থেকে 1 গেলে 1, 1-এর 1, 115। 115 কত দিয়ে কাটাকুটি যাচ্ছে? 23 দিয়ে অবশ্যই কাটাকুটি যাবে, 5 হবে। দেখো 3 5 15, 5 হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা পেলাম 5, ওয়াই এর ভ্যালু আমরা পেয়ে গেছি 5। ক্লিয়ার? এখন এক্স এর ভ্যালু বের করতে হলে আমাদের এই যে 3 আর 4 দুটো সমীকরণ আছে না, যে কোনো একটা সমীকরণে শুধু ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দাও, তাহলে এক্স এর মান তোমরা পেয়ে যাবে। সাপোজ আমি 3 নাম্বারটাতে বসাচ্ছি, ওকে, 4 নাম্বারে বসালেও হবে। তাহলে তোমরা এখানে লিখে দিবা যে 3 নং সমীকরণে, এই যে সমীকরণটা আমি ভাষাটা লিখছি না, তোমরা একটু লিখবা যে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে অতএব এক্স ইকুয়াল টু বেরোচ্ছে কত, দেখো কত আছে 2 plus 2y, 2 plus 2y by কত আছে 3। Okay, x equal to 2 plus 2 into y এর মানটা বসাবো, ওয়াই এর মান 5 বসিয়ে দিলাম, বাই নিচে 3। এক্স ইকুয়াল টু কত হচ্ছে 2 প্লাস 5 দুগুণা 10 বাই 3, তাই তো, 2 প্লাস 5 দুগুণা 10 বাই 3। এক্স ইকুয়াল টু 12 by 3, কাটাকুটি করো 4 হবে, এক্স ইকুয়াল টু 4। অতএব নির্ণীয় সমাধান এক্স ইকুয়াল টু 4 এবং ওয়াই ইকুয়াল টু 5। এই হচ্ছে তোমাদের 5 দাগের 1 নম্বর অঙ্কের সমাধান। আশা করি 1 নম্বর নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে 1 নম্বরটা একটু ক্লিয়ার করো। আমি এবার 2 নম্বর করব। 2 নম্বর করার আগে 1 নম্বরটা আমার একটু মুছতে হবে। ওকে, তাহলে এটা একটু তোমরা উঠিয়ে নাও। এইবার আসি তাহলে 2 নম্বরে। ওকে, দেখো সেম ভাবে কি করব, ডট ডট দিয়ে প্রথমটাকে আমরা 1 নম্বর সমীকরণ রাখবো। ওকে, এটা হচ্ছে 1 নং সমীকরণ। সেম ভাবে পরেরটা ডট ডট দিয়ে আমরা রাখবো 2 নং সমীকরণ। ক্লিয়ার এতটুকু? এখন যেটা কাজ সেটাই করতে হবে, লিখতে হবে 1 নং সমীকরণ থেকে পাই। তাহলে এখানে আমি একটু লিখি যে 1 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই। এবার 1 নাম্বারটা কি আছে, 2x minus 3y equal to 8। এখান থেকে আমি x এর ভ্যালু বার করি, তাহলে 2x equal to দাঁড়াচ্ছে 8 আর 3yটা ওইদিকে হয়ে যাবে প্লাস 3y হয়ে যাবে। তাহলে x equal to 8 plus 3y by 2, এটা ডট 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 দিয়ে হচ্ছে 3 নাম্বার সমীকরণ থাকবে। ক্লিয়ার এতটুকু? এইবার আমরা লিখি 2 নম্বর সমীকরণ থেকে পাই। দেখো 2 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, এই কথাগুলো কিন্তু লিখে দিতে হবে। এবার 2 নাম্বার কি আছে, x plus y by x minus y equal to 7/3। এটা একটু আমাদের কোনাকুনি গুণ করতে হবে, ক্রস গুণ করতে হবে। চলো 7 দিয়ে এদিকে যদি আমরা একটু গুণ করি, বা দিয়ে করবা, 7x minus 7y equal to, এটা 3 দিয়ে করলে 3x plus 3y, তাই না, 3x plus 3y। এখন x আর y সবগুলো এক সাইডে নিয়ে আসি, 7x minus 7y আছে, আর এটা এদিকে আনি minus 3x minus 3y equal to কিছু নেই মানে শূন্য, শূন্য কিছু নেই মানে 0। ওকে, এখন পরের লাইনে 7টা x থেকে 3টা চলে গেলে হচ্ছে 4টা x থাকে, তাই না, 4টা x। আবার এদিকে মাইনাস 7টা x, sorry 7টা y, আর এখানে মাইনাস 3টা y, তাহলে হয়ে গেল মাইনাস 10টা y equal to 0। আচ্ছা চলো তাহলে x equal to এইবার মাইনাস 10 ওয়াইটা যদি ওইদিকে নিই তাহলে প্লাস 10 ওয়াই হয়ে যাবে, ওকে, আর এখানে 4, এটা 4x equal to 10y, clear, কোনো অসুবিধা নেই। পরের লাইনে x equal to 10/4, তার সাথে একটা y, একটু কাটাকুটি করো, 2 দুগুণা 4, 5 দুগুণা 10, তাহলে এটাই অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে 5y by 2। এটা ডট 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 দিয়েছে 4 নাম্বার সমীকরণ। ওকে, এটা হচ্ছে 4 নাম্বার সমীকরণ। তাহলে 5y by 2 x এর ভ্যালু। এখন যেটা কাজ আবার করতে হবে কি, 3 নম্বর আর 4 নম্বর সমীকরণ তুলনা করে পাই। এই কথাটা লিখতে হবে যে 3 নং ও 4 নং সমীকরণ তুলনা করে পাই। 3 নং ও 4 নং সমীকরণ কি করে পাই, তুলনা করে পাই। যেহেতু তুলনামূলক পদ্ধতিতে করতে বলেছে সে তোমার তুলনা কথাটা লিখতেই হবে। ওকে চলো তাহলে এখান থেকে আমাদের x এর মান এটা আর এখানে x এর মান এটা, দুটো সমান করতে হবে। তাহলে কি আছে, 8 plus 3y by 2 equal to এখানে কত আছে 5y by 2, 5y by 2। দেখো এটা নিচে নিচে দুই দিক কেটে যাচ্ছে, কেটে দিলাম। এবার বা দিয়ে করি 8 plus 3y equal to 5y। Okay, পরের লাইনে 3y আর 5yটা যদি এদিকে আনি মাইনাস 5y হয়ে যাবে, ইকুয়াল টু 8 ওইদিকে গেলে মাইনাস 8 হবে, বুঝতে পারলাম? এবার মাইনাস 5টা থেকে প্লাস 3টা চলে গেলে তাহলে মাইনাস 2টা ওয়াই থাকে, ইকুয়াল টু এখানে মাইনাস 8 আছে, মাইনাস মাইনাস কেটে দাও, 2 দিয়ে কাটো 4 দুগুণা 8, তার মানে ওয়াই এর ভ্যালু ইকুয়াল টু পেলাম 4, ওয়াই এর ভ্যালু ইকুয়াল টু 4। তাহলে এক্স এর ভ্যালু বের করো। এবার আমরা 4 নাম্বার সমীকরণে বসিয়ে দিই, একদম শর্টকাট। তাহলে লিখে দিবে তোমরা যে 4 নাম্বার সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এই কথাটা লিখবা। ওকে, যে 4 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এবার 4 নং সমীকরণ কি ছিল, এক্স ইকুয়াল টু কত ছিল, 5y by 5y by কত 2, 5y by 2। তাহলে 5 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 4 বাই নিচে 2, কাটো এটা 2 দুগুণা 4, তাহলে 5 আর 2 গুণ করলে 10। অতএব নির্ণীয় সমাধান x equal to 10 এবং y equal to 4। ওকে, আশা করি 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুটো অঙ্ক নিয়ে তোমাদের সমস্যা থাকার কথা নয়, যদি তোমরা ক্লাসটি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে। ওকে, তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো এবং নিজের থেকে প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।